এমপি আনার হত্যা, জবানবন্দি দিচ্ছেন আওয়ামী লীগ নেতা গ্যাসবাবু। সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় চাঁদপুরে ৩ যুবক নিহত। প্রস্তাব দিয়ে নিজেই যুদ্ধবিরতির সম্ভাবনা উড়িয়ে দিলেন বাইডেন। ৬ জানুয়ারির দাঙ্গার পর প্রথমবারের মতো ক্যাপিটাল হিলে ট্রাম্প। কুয়েতে অগ্নিকাণ্ডে নিহত ৪৫ ভারতীয় মরদেহ কেরালায় পৌঁছেছে। ৫৪ দিন পর খবর এলো নায়িকা সুনেত্রা আর নেই। এবং ফেক কিং বাবরকে পাকিস্তানের মানুষের কাছে ক্ষমা চাইতে বললেন শেহজাদ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি millennium TV ইউএসের প্রতিদিনের বাংলা সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি আব্দুল্লাহ হাদি। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমেই বাংলাদেশ প্রসঙ্গ। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে খুনের উদ্দেশ্যে অপহরণ মামলায় ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছেন আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু। স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিতে সম্মত হয় শুক্রবার তার রেকর্ড করার আবেদন করেন তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশের সহকারী কমিশনার মাহফুজুর রহমান। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জসিমের আদালত তার জবানবন্দি রেকর্ড করছেন। আদালত সূত্রে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। গত ৬ জুন রাতে ঝিনাইদহ শহরের আদর্শপাড়া এলাকা থেকে ডিবির একটি দল জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবুকে গ্রেপ্তার করে। ৯ জুন আদালত তার ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন। সৌদি আরবে সড়ক দুর্ঘটনায় চাঁদপুরের ৩ যুবক নিহত হয়েছেন। বৃহস্পতিবার সৌদি আরব সময় সকাল ১০টার দিকে আল আলাফি শহরে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন চাঁদপুর জেলার হাইমচর উপজেলার চরভাঙা গ্রামের ইসমাইল সোহেলের ছেলে সাব্বির হোসেন, তার খালাতো ভাই কমলাপুর গ্রামের দেলোয়ার গাজীর ছেলে রিফাত হোসেন ও পাশের ফরিদগঞ্জ উপজেলার বিশকাটালি গ্রামের জামাল চৌকিদারের ছেলে সবুজ হোসেন। নিহতদের স্বজনরা জানান, নিহত ৩ যুবক সৌদি আরব আল আলাফি শহরে থাকতেন। সৌদি আরব সময় সকাল ১০টার সময় সবুজ তার নিজস্ব গাড়িতে নিজে ড্রাইভিং করে কনস্ট্রাকশন কাজ করার উদ্দেশ্যে তাদের নিয়ে রওনা হন। প্রতিমধ্যে গাড়িটির সামনে একটি চাকা খুলে গিয়ে দুর্ঘটনার শিকার হয়। ঘটনাস্থলে গাড়ির চালক সবুজ মারা যায়। অপর দুই খালাতো ভাই সাব্বির হোসেন ও রিফাত হোসেন স্থানীয় একটি হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু হয়। নিহত সাব্বিরের পিতা ইসমাইল ও তার মা জানান, তাদের ছোট ছেলে সাব্বির জীবিকার তাগিদে গত ৪ বছর পূর্বে সৌদি আরবে পাড়ি জমান। ছেলেকে তারা সারা জীবনের জন্য হারিয়ে ফেলেছেন। তারা তাদের সন্তানকে জীবিত পাবে না, তবে মৃত সন্তানের মরদেহ নিজ হাতে দাফন করতে চান তারা। সন্তানের মরদেহ দ্রুত তাদের কাছে ফিরিয়ে আনার জন্য সরকারের প্রতি অনুরোধ জানান।
আসন্ন কোরবানি ঈদকে ঘিরে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিজিটাল প্রতারণায় মেতে উঠেছে বিভিন্ন চক্র। ব্যবহারকারীদের ফাঁদ ফেলতে তারা অবলম্বন করছে নতুন নতুন সব কৌশল। এমনই এক প্রতারণার ফাঁদ চোখে পড়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে। দেশের প্রতিটি মানুষকে 25 থেকে 30 হাজার টাকা ঈদ বোনাস দেওয়ার ভুয়া প্রতিশ্রুতি সম্বলিত একটি পোস্ট ফেসবুকে বিজ্ঞাপনের মাধ্যমে প্রচার করে হাতিয়ে নেওয়া হচ্ছে অর্থ। শুধু তাই নয়, প্রতারণার এই ফাঁদকে বিশ্বাসযোগ্য করে তুলতে কখনো প্রধানমন্ত্রীর ছবি, কখনো বা গণমাধ্যমের লোগো ব্যবহার করছে প্রতারক চক্র। বিজ্ঞাপন দেখে অনেকেই ভেবে নিচ্ছেন প্রধানমন্ত্রী নিজেই এই বোনাস দেওয়ার ঘোষণা করেছেন এবং তা মূল ধারার গণমাধ্যমগুলোতে প্রকাশিত হয়েছে। আর প্রলোভনে পড়ে বিকাশের ওয়েবসাইটের অনুকরণে তৈরি প্রতারকদের নকল ওয়েবসাইটে প্রবেশ করছেন এবং অর্থ খোয়াচ্ছেন তারা। গত 5 ও 6 জুন মেটার অ্যাড লাইব্রেরি পর্যবেক্ষণ করে fact check group rumour scanner দেখতে পায়। এ সময় 12,000-এরও বেশি এমন বিজ্ঞাপন প্রতারণার উদ্দেশ্যে প্রচার করা হয়েছে। বোনাস পেতে এখানে ক্লিক করুন কিওয়ার্ড ব্যবহার করে এই বিপুল সংখ্যক বিজ্ঞাপন খুঁজে বের করেছে rumour scanner investigation unit. Rumour scanner বলছে, নারীদের নামে তৈরি বিভিন্ন ফেসবুক পেজ থেকে এই বিজ্ঞাপনগুলো প্রচার করা হচ্ছে। এখনও পর্যন্ত এমন 20টি পেজের তালিকা তৈরি করেছে তারা। পর্যবেক্ষণে দেখা যায় অধিকাংশ পেজের অ্যাডমিনের অবস্থান ইন্দোনেশিয়া, কম্বোডিয়া দেখানো হচ্ছে। এছাড়া অল্প সংখ্যক পেজের অ্যাডমিনের অবস্থান বাংলাদেশে এবং কেবল একটি পেজের অ্যাডমিনের অবস্থান ভারতে দেখানো হচ্ছে। দর্শক, এবার দেখবেন যুক্তরাষ্ট্র সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, শিগগিরই তিনি গাজায় যুদ্ধবিরতি চুক্তির সম্ভাবনা দেখছেন না। কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন, বৈশ্বিক সমর্থনে যুক্তরাষ্ট্রের দেওয়া প্রস্তাবটি ইসরায়েল ও হামাস পুরোপুরি গ্রহণ করেনি। বার্তা সংস্থা এপি এক প্রতিবেদনে জানিয়েছে, বৃহস্পতিবার ইতালিতে G7 শীর্ষ সম্মেলনে আন্তর্জাতিক নেতারা গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করেন। শিগগিরই যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানো যাবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেন, না, সম্ভাবনা নেই, তবে আমি আশা হারাইনি। প্রস্তাবটিতে স্থায়ীভাবে যুদ্ধবিরতি ও গাজা থেকে সব ইসরায়েলি সেনা প্রত্যাহারের নিশ্চয়তা সহ কয়েকটি পরিবর্তনের দাবি করেছে হামাস। স্থায়ী যুদ্ধবিরতি মেনে নিতে ইসরায়েলকে চাপ দেওয়ার জন্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের প্রতি আহ্বান জানান হামাস নেতারা। বাইডেনের ঘোষিত প্রস্তাবে সব বিধান থাকলেও ইসরায়েল শর্ত বাস্তবায়ন করবে কিনা তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে হামাস। এর আগে বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান যুদ্ধবিরতি পরিকল্পনার প্রতি ইসরায়েল পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ নয় বলে যে দাবি করা হয়েছিল তা প্রত্যাখ্যান করেন। ডোনাল্ড ট্রাম্প আবারও ক্যাপিটাল হিলে ফিরেছেন। 2021 সালের 6 জানুয়ারি দাঙ্গার পর প্রথমবারের মতো এই অঞ্চলে সফরে এসে ক্যাপিটাল হিলে এলেন তিনি। বৃহস্পতিবার এখানে এসে রিপাবলিকানদের সঙ্গে দেখা করেন ট্রাম্প। এখানে এসে সবার মাঝে তিনি ঐক্যের বার্তা দেন। সহকর্মী রিপাবলিকানদের সঙ্গে দীর্ঘস্থায়ী মত পার্থক্যকে কাজে পরিণত করার প্রতিশ্রুতি দেন ট্রাম্প। নিউ ইয়র্কে এক পর্ণতারকাকে ঘুষ দেওয়ার মামলায় দোষী সাব্যস্ত হওয়ার কয়েক সপ্তাহ পরে এই সফরে এলেন ট্রাম্প। বৃহস্পতিবার সকালে ইউএস ক্যাপিটাল বিল্ডিংয়ের কাছে রিপাবলিকান অফিস ভবনে যখন তিনি পৌঁছান, তখন সেখানে থাকা বিক্ষোভকারীদের একটি দল ট্রাম্পকে দেখে স্লোগান দিতে থাকেন। তারা বলেন, ব্যর্থ অভ্যুত্থান এবং গণতন্ত্র চিরন্তন, তবে ট্রাম্প কখনোই না।
এদিকে ডেমোক্রেটিক হাউজের প্রাক্তন স্পিকার ন্যান্সি পেলোসি এক বিবৃতিতে বলেছেন, ট্রাম্প ছিলেন বিদ্রোহীদের প্ররোচনাদাতা, তিনি আবার অপরাধের জায়গায় ফিরে এসেছেন। অন্যদিকে বৃহস্পতিবার বিকেলে একটি সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, তার দল এখন ঐক্যবদ্ধ এবং তিনি যে কোনো মূল্যে রিপাবলিকানদের পাশে দাঁড়াবেন। এমনকি যাদের সঙ্গে অতীতে তার বিতর্কিত সম্পর্ক ছিল তাদের সঙ্গেও তিনি আর দূরত্ব রাখবেন না। আমি আপনাদের প্রত্যেকের সঙ্গে আছি, আমি সবসময় আপনার সঙ্গে থাকব। আমাদের মনে সবার একটাই ভাবনা কাজ করছে, তা হলো আমাদের দেশকে আবার সেরা দেশে পরিণত করা। দর্শক, millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদের এই পর্যায়ে ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন, লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে। এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তের যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না? আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন, খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234। আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 917-981-1747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millenniumtvusa এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন আন্তর্জাতিক সংবাদ। কুয়েতে অগ্নিকাণ্ডে নিহত ৪৫ ভারতীয় মরদেহ বহন করা দেশটির বিমান বাহিনীর বিশেষ ফ্লাইটটি কেরালায় পৌঁছেছে। গত ২ দিন আগে কুয়েতে অগ্নিকাণ্ডে তাদের মৃত্যু হয়। বিমানটির পরবর্তী গন্তব্য দিল্লিতে। কুয়েতে অবস্থিত ভারতীয় দূতাবাস জানিয়েছে, ওই বিশেষ বিমানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জুনিয়র মন্ত্রী কীর্তিবর্ধন সিংহ দেশে ফিরেছেন। অগ্নিকাণ্ডের পরই তিনি পরিস্থিতি পর্যবেক্ষণে কুয়েত সফর করেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের জুনিয়র মন্ত্রী কীর্তিবর্ধন সিং বৃহস্পতিবার কুয়েতে গিয়ে ৫টি হাসপাতাল পরিদর্শন করেন। ওই হাসপাতালগুলিতে আহত ভারতীয় শ্রমিকরা ভর্তি ছিলেন। কীর্তিবর্ধন সিং তার সফরে কুয়েতের নতুন উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ আল সাবার সঙ্গে দেখা করেন, যিনি তাকে মরদেহগুলো নেওয়ার জন্য প্রয়োজনীয় সহযোগিতা করেন। এদিকে অগ্নিকাণ্ডে নিহত ব্যক্তিদের পরিচয় শনাক্তের জন্য ডিএনএ পরীক্ষা করা হয়েছে। নিহত ৪৮ জনের মধ্যে ৪৫ জন ভারতীয় এবং ৩ জন ফিলিপাইনে বলে জানিয়েছে ইউসুফ আল সাবা। অগ্নিকাণ্ডে ৪৫ ভারতীয় নিহতের ঘটনায় শোক ও দুঃখ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এছাড়া নিহতদের পরিবারের প্রতি তিনি ২ লাখ রুপির সহযোগিতা ঘোষণা করেছেন।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লাকা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিমাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। অর্থাৎ আমি হাজির, হে আল্লাহ আমি হাজির, তোমার কোনো অংশীদার নেই, আমি হাজির। সব প্রশংসা অনুগ্রহ শুধুই তোমার, সব রাজত্ব তোমার। হাজিদের ধ্বনিতে এমন জিকিরে মুখর হবে মিনা, আরাফাতের ময়দান ও মুজদালিফা। এরই মধ্যে শুরু হয়েছে পবিত্র হজের আনুষ্ঠানিকতা, যা চলবে আগামী 5 দিন। আরবি বর্ষপঞ্জিকার শেষ মাস জিলহজের 8 তারিখ হজের আনুষ্ঠানিকতা শুরু হয়। এরপর 9 জিলহজে অবস্থান করতে হয় আরাফাতের ময়দানে, আর 10 জিলহজে পশু কোরবানি করেন হাজিরা। পশু কোরবানি শেষে আরও দুদিন থাকে হজের বিভিন্ন আনুষ্ঠানিকতা। হজ সম্পন্ন করতে সব মিলিয়ে 5 দিন সময় লাগে। এবছর সারা বিশ্ব থেকে প্রায় 20 লাখ মানুষ হজ পালন করবেন, আর বাংলাদেশ থেকে হজ পালন করবেন 85,257 জন। রুশ সম্পদের মুনাফা থেকে চলতি বছরের শেষ নাগাদ ইউক্রেনকে 5,000 কোটি ডলার ঋণ দিতে সম্মত হয়েছেন G7-এর নেতারা। গতকাল বৃহস্পতিবার ইতালিতে শুরু হওয়া শিল্পোন্নত 7 দেশের জোট বা G7-এর 3 দিনব্যাপী শীর্ষ সম্মেলনে প্রথম দিন এই সিদ্ধান্ত হয়। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো চুক্তিটি এগিয়ে নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। G7-এর দেশগুলো ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছে ইউক্রেনকে অর্থায়নের জন্য রাশিয়ার আটকে থাকা সম্পদ থেকে $50 বিলিয়ন অবমুক্ত করা হবে। এই অর্থ ইউক্রেনকে দ্রুত অস্ত্র প্রদান থেকে শুরু করে দেশটির শক্তি অবকাঠামো পুনর্গঠন সহায়তা করতে ব্যবহার করা হবে। গতকাল সম্মেলনের প্রথম দিন ইউক্রেন যুদ্ধ নিয়ে একটি বিশেষ অধিবেশন অনুষ্ঠিত হয়। এতে G7-এর সদস্য না হয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে আমন্ত্রণ জানানো হয়েছিল। বৈঠকে জোটটির সদস্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও আয়োজক ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সহ ফ্রান্স, জার্মানি, কানাডা, জাপান, যুক্তরাজ্যের সরকার বা রাষ্ট্রপ্রধানরা উপস্থিত ছিলেন জোটের অংশীদার ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ কর্মকর্তারা। বৈঠক শেষে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সাংবাদিকদের বলেন, চলতি বছরের শেষ নাগাদ ইউক্রেনকে অতিরিক্ত প্রায় 5,000 কোটি ডলার আর্থিক সহায়তা দিতে আমরা রাজনৈতিকভাবে সম্মত হয়েছি। দর্শক, millennium TV USA প্রতিদিনের বাংলা সংবাদের এ পর্যায়ে আবারও ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
কি ব্যাপার, অমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? পাগল হয়ে গেলে নাকি?
প্র্যাকটিস করছি।
কি প্র্যাকটিস করছো?
কেন লিভিং স্ট্যাচুতে দাঁড়িয়ে কি করে ভিক্ষা করে দেখোনি? আমার ট্যাক্স নিয়ে ঝামেলা চলছে, ল্যান্ড প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে, এগুলো সমাধান না হলে কিছুদিন পর আমাকে ওইভাবে দাঁড়িয়ে ভিক্ষা করতে হবে। তাই এখন থেকে দাঁড়িয়ে প্র্যাকটিস করছি।
আহা, এত চিন্তা করছো কেন? লিগ্যাল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল আছে না?
Legal network international?
হ্যাঁ, কিছুদিন আগে ইন্স্যুরেন্স নিয়ে শম্পা ভাবিদের একটা ঝামেলা হলো না, লিগ্যাল নেটওয়ার্কের মাধ্যমেই তো সেটা সমাধান হলো।
শুধু ইন্স্যুরেন্সই না ভাবি, Criminal case, immigration, tax, divorce, housing সংক্রান্ত যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন লিগেল নেটওয়ার্কে। যুক্তরাষ্ট্রের 50টি স্টেটে যে কোনো প্রান্তে যে কোনো লিগেল সহায়তা দিতে কিন্তু আমাদের সঙ্গে আছে লিগেল নেটওয়ার্ক ইন্টারন্যাশনাল। শুধু তাই নয়, লিগেল নেটওয়ার্কে আছেন যুক্তরাষ্ট্রের স্বনামধন্য সব লয়ার, যাদের আইনি সহায়তায় যে কোনো লিগেল সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব সহজেই।
তাহলে আর দেরি কেন? এখনই চলো লিগ্যাল নেটওয়ার্কে।
আমি Nasrin Mosnu, immigration attorney. I was born and raised here in New York City. I have been working at various immigration firms since I was a teenager, including with my father. I'm passionate and dedicated about immigration. I am committed to provide my clients with nothing but the best.
আমরা asylum office, immigration office, immigration court সহ যুক্তরাষ্ট্রের 50টি স্টেট, বাংলাদেশ কনসুলেটে আপনাদের আইনগত সহায়তার নিশ্চয়তা দিচ্ছি।
Please come and take advantage of our excellent legal services. Our initial consultations are always free.
বরেণ্য অভিনেতা আবুল হায়াত একজন স্বাস্থ্য সচেতন মানুষ। একদিন শুটিংয়ে হঠাৎ অসুস্থ হয়ে হতাশায় ভোগেন।
সবাই ব্যস্ত, এখন আমার সেবা করবে কে?
কেন? নিউ ইয়র্কে গোল্ডেন এজ হোম কেয়ার আছে না, আপনাদের হতাশা, দুশ্চিন্তা দূর করে সুস্থ করে তোলে যাদের অঙ্গীকার।
সঠিক সময়ে সঠিক সেবা দেওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম golden age home care.
Golden age home care, new ইয়র্কবাসীর পূর্ণ আস্থার জায়গা।
আই শোনো না, আমার অনেক খিদে পেয়েছে।
তোমাকে সুস্বাদু বিরিয়ানি খাওয়াবো।
আমি চাইনিজ খাবো।
আমি গ্রিল খাবো।
আমি পিৎজা খাবো।
এত খাবার একসাথে পাবো কোথায়?
কেন খলিলে জানেন না, খলিলে একসাথে সব পাওয়া যায়।
খলিল, খলিল, ওয়াও, এই যে পেয়ে গেছি খলিল বিরিয়ানি এন্ড হালাল চাইনিজ।
নিউ ইয়র্কের পার্চেস্টারে সার্টিফাইড শেফ খলিলের পরিচালনায় Khalil biryani, Chinese, pizza, grill, বিশ্বস্ত ও আস্থা তৃপ্তিতে ভরপুর খলিল ফুডস।
উন্নত মানের হালাল খাবার মানে Yes.
খলিলের খাবার।
Nirob restaurant and Halal Chinese, আপনাদের তৃপ্তি আমাদের আনন্দ। আমাদের রেস্টুরেন্টে পাচ্ছেন সম্পূর্ণ হালাল উপায়ে তৈরিকৃত সুস্বাদু আর মুখরোচক সব দেশীয় ও চাইনিজ খাবারের সমারোহ। স্বাদে আর মানে অতুলনীয় সব খাবার যে কোনো সামাজিক বা প্রাতিষ্ঠানিক অনুষ্ঠানে পৌঁছে দিতে আমাদের রয়েছে ক্যাটারিং সেবা। বিয়ে বা জন্মদিনের অনুষ্ঠানে, স্কুলে, ব্যাংকোয়েট হল, ইসলামিক সেন্টার অথবা পিকনিকের জন্য আমরা ক্যাটারিং সেবা প্রদান করে থাকি। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 2096 Sterling Avenue, Bronx, New York 10462। Phone number 718-918-1234।
আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.nirob.com। আমাদের ইমেল অ্যাড্রেস nirobbronx@gmail.com। এছাড়া নীরব রেস্টুরেন্টের স্বত্বাধিকারী মোহাম্মদ রহমানের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ নম্বর 9179811747। Thank you.
দর্শক, আবারও স্বাগত millennium TV এর প্রতিদিনের বাংলা সংবাদে। দর্শক, এবার দেখবেন বিনোদন সংবাদ। সোশ্যাল মিডিয়ায় আলোচিত ব্যক্তি লায়লা আক্তার ফরহাদের দায়ের করা ধর্ষণ মামলায় বর্তমানে গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন আলোচিত ও সমালোচিত টিকটকার প্রিন্স মামুন ওরফে আব্দুল্লাহ মামুন। এখন লায়লা ও প্রিন্স মামুন দুজনই রয়েছেন চর্চায়। টিকটকার প্রিন্স মামুন কারাগারে যাওয়ার আগে এক সংবাদ সম্মেলনে দাবি করেন, লায়লা কাছে তিনি ব্ল্যাকমেইলের শিকার। তার প্রতারণার ফাঁদ থেকে বের হওয়ার জন্য চেষ্টা করলেও বিভিন্ন কারণে পেরে উঠতে পারছে না। জানা যায়, কথিত প্রেমিকা লায়লার কাছ থেকে মুক্তি পেতে চাইলে তিনটি শর্ত দেন লায়লা। প্রথম হচ্ছে, তার জীবন থেকে চলে যেতে চাইলে তাকে 90 লাখ টাকা দিতে হবে। দ্বিতীয়, টাকা দিতে না পারলে আবারও সম্পর্কে ফিরতে হবে। আর এর কোনোটি সম্ভব না হলে তৃতীয় শর্ত অনুযায়ী কারাগারে থাকতে হবে। শর্ত তিনটির মধ্যে তার জবাব ছিল, তৃতীয় শর্ত মেনে নিয়ে কারাগারে থাকবেন টিকটকার মামুন। আর তার এই বক্তব্য প্রসঙ্গে সম্প্রতি লায়লার কাছে জানতে চাওয়া হলে একটি গণমাধ্যমকে তিনি জানান, মামুনের এসব কথা মোটেও সত্য নয়। আর এ সংক্রান্ত ব্যাপারে সোশ্যাল মিডিয়ায় একটি মেসেজের স্ক্রিনশটও শেয়ার করেছেন লায়লা। তার শেয়ার করা স্ক্রিনশটে দেখা যায়, গত 24 মে মামুন একটি লাল রঙের গাড়ি উপহার চান লায়লার কাছে। হোয়াটসঅ্যাপে মামুনের গাড়ি উপহার চাওয়া দুদিন পর 27 মে তাকে তিনটি শর্ত দেন লায়লা। তাতে শারীরিক নির্যাতনের জন্য মামুনের কাছে 90 লাখ টাকা দাবি করা হয়। কারণ হিসেবে লায়লা বলেন, মামুন আমাকে বিভিন্নভাবে মামলা তোলার জন্য চাপ দিচ্ছিল। ওর প্রতি ভালোবাসা থেকে আমিও মামলা তুলে নেওয়ার কথা ভাবছিলাম। সম্পর্কটা আমি ধরে রাখতে চেয়েছিলাম, কিন্তু ওর মা জানায় আমি কোনোদিন ওদের বাসায় যেতে পারবো না। লায়লা আরও বলেন, আবার মামুনের বাবা ফোন দিয়ে বলেন, মামুনকে তুমি গাড়িটা উপহার দিয়ে দাও, দামি একটা উপহার পেলে রাগ কমে যাবে ওর। আর আমি এই পরিস্থিতিতে মামলাটি আর তুলিনি। ওর বিরুদ্ধে আরও একটি মামলা করি, এ কারণেই মামলা করি যেন আমার মতো অন্য কেউ আর এভাবে প্রতারিত না হয়। আবার এতে ওর স্বভাবে পরিবর্তন আসবে বলে মনে করি, কেননা মামুনকে কখনো পরিবার থেকে শাসন করা হয়নি। 90 দশকের জনপ্রিয় নায়িকা সুনেত্রা মারা গেছে। 1.5 মাস আগে 23 এপ্রিল কলকাতায় মারা যান তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 53 বছর। বৃহস্পতিবার দিবাগত রাত 3টা 7 মিনিটে ফেসবুক পোস্টের মাধ্যমে বিলম্বিত খবরটি নিশ্চিত করেছেন অভিনেতা জায়েদ খান। পোস্টে তিনি লিখেন, একসময় জনপ্রিয় নায়িকা, শৈশবে আমার পছন্দের একজন নায়িকা, চোখের প্রেমে পড়ত যে কেউ, তিনি সুনেত্রা। অনেকদিন বাংলাদেশ ছেড়ে কলকাতা, আমি চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক থাকাকালে বেশ কয়েকবার ফোনে কথা বলেছিলাম। আজ হঠাৎ শুনলাম তিনি আর নেই, মৃত্যুবরণ করেছেন। জায়েদ খান আরও লিখেন, নীরবে নিভৃতে চলে গেলেন, এভাবেই হারিয়ে যায় মানুষ, চলে যায়। আপনি ভালো থাকবেন ওপারে। অনেক চলচ্চিত্র দেখব আর আপনাকে মিস করব।
জায়েদ খানের সেই পোস্টে ভক্ত অনুরাগীরা সমবেদনা জানিয়েছেন। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী সুনেত্রা। বাংলাদেশের পরিচালক মমতাজ আলী ঢাকায় সিনেমায় নিয়ে আসেন সুনেত্রাকে। সে সময়ের হার্টথ্রব নায়ক জাফর ইকবালের বিপরীতে 1985 সালে মুক্তি পাওয়া উসিলা সিনেমাতে প্রথম দেখা যায় তাকে। 1990 সালে দেলোয়ার জাহান ঝন্টুর পালকি ছবির মাধ্যমে মূলত প্রথম জনপ্রিয়তা এবং দর্শক মহলে পরিচিত পান সুনেত্রা। এছাড়া সমকালীন জনপ্রিয় অভিনেতা জসিম, সোহেল রানা, ফারুক, জাফর ইকবাল, ইলিয়াস কাঞ্চন ও মান্না সহ অনেকের সঙ্গেই পর্দা ভাগ করেছেন গুণী এই অভিনেত্রী। দর্শক, এবার দেখবেন খেলার সংবাদ। দুঃস্বপ্নের মতো একটা বিশ্বকাপ কাটাচ্ছেন বাবর আজম। একদিকে গ্রুপ পর্ব থেকে বিদায়ের সংখ্যায় পাকিস্তান, অন্যদিকে ব্যাট হাতে ফর্মটা ভালো যাচ্ছে না পাকিস্তান অধিনায়কের। দুদিক থেকেই সমালোচনার বান ধেয়ে আসছে বাবর আজমের দিকে। সে সমালোচকদের তালিকায় বিশ্বকাপে নিয়মিত নাম পাকিস্তানের সাবেক ক্রিকেটার আহমেদ শেহজাদ। বিশ্বকাপে পাকিস্তানের বাজে পারফরমেন্সের জন্য বাবরকে তো দায়ী করেছেনই, পাশাপাশি তাকে ফেক কিং নামেও ব্যঙ্গ করেছেন। দেশের মানুষের স্বপ্ন ভাঙের জন্য বাবরকে ক্ষমা চাইতে বলেছেন শেহজাদ। বাবর আজম ব্যাট হাতে নিজের নামের প্রতি সুবিচার করতে পারছেন না। 3 ম্যাচে 90 রান করলেও বল খেলেছেন 86টি, যা টি-20-র সঙ্গে বড্ড বেমানান। কেবল এবারই নয়, ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে বৈশ্বিক টুর্নামেন্টে বাবর স্ট্রাইক রেট বরাবরই ওয়ানডে সুলভ। টি-20 বিশ্বকাপে 22 ম্যাচ খেলে 517 রান করেছেন বাবর, স্ট্রাইক রেট মোটে 112। এ বিষয়টি টেনে বাবরকে ধুয়ে দিয়েছেন আহমেদ শেহজাদ। হারনা মানা হ্যায় টিভি অনুষ্ঠানে উপস্থিত হয়ে নিজের পারফরমেন্সের সঙ্গে তুলনা করে শেহজাদ বলেছেন, এটি মানছি যে আমার পারফরমেন্স আরও ভালো করা উচিত ছিল, কিন্তু ওর পরিসংখ্যান তো আমার চেয়েও খারাপ। বাবরের সামনে এখন একটাই পথ খোলা আছে মনে করেন শেহজাদ, সেটা হলো ব্যর্থতা দায় স্বীকার করে পাকিস্তানের জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করা। এ প্রসঙ্গে সাবেক পাকিস্তানি ক্রিকেটার বলেছেন, পাকিস্তানকে একটা ট্রফি এনে দিতে পারছো না তুমি, অন্তত নিজের ব্যর্থতা তো স্বীকার করো। হাত তুলে বলো যে আমি পিসিবি সব দিয়েছে, আমি আমার পছন্দের ক্রিকেটারদের পেয়েছি, কিন্তু তাও দলকে সাফল্য দিতে পারিনি। ব্যর্থতার দায় তো অন্তত নাও, দেশের মানুষের কাছে ক্ষমা চাও। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো আরও একবার। এমপি আনার হত্যা, জবানবন্দি দিচ্ছেন আওয়ামী লীগ নেতা গ্যাসবাবু। সৌদি আরবের সড়ক দুর্ঘটনায় চাঁদপুরে 3 যুবক নিহত। প্রস্তাব দিয়ে নিজেই যুদ্ধবিরতির সম্ভাবনা উড়িয়ে দিলেন বাইডেন। 6 জানুয়ারির দাঙ্গার পর প্রথমবারের মতো ক্যাপিটাল হিলে ট্রাম্প। কুয়েতে অগ্নিকাণ্ডে নিহত 45 ভারতীয় মরদেহ কেরালায় পৌঁছেছে। 54 দিন পর খবর এলো নায়িকা সুনেত্রা আর নেই। এবং ফেক কিং বাবরকে পাকিস্তানের মানুষের কাছে ক্ষমা চাইতে বললেন শেহজাদ। এই ছিল মিলেনিয়াম টিভিএস এর প্রতিদিনের বাংলা সংবাদে। মিলেনিয়াম সংবাদ দেখতে লগ ইন করুন আমাদের সামাজিক যোগাযোগের সাইট facebook.com/millenniumtvusa Bangla এবং youtube.com/officialmillenniumtv। এছাড়াও সংবাদের সর্বশেষ আপডেট নিতে ভিজিট করুন আমাদের নিয়মিত ওয়েবসাইট www.millenniumtvusa.com এবং www.millenniumtv.org। প্রিয় দর্শক, MillenniumTV দেখুন সকল অ্যান্ড্রয়েড ফোনে, iOS, Apple TV, Amazon Fire TV, Roku TV এবং সকল স্মার্ট টিভিতে। এছাড়াও MillenniumTV দেখতে পাবেন সমস্ত ইউরোপীয় দেশ এবং অস্ট্রেলিয়া স্কাই নেটওয়ার্কে বিশ্বব্যাপী Jadu TV, Radiant IPTV, Jago BD network এবং বিশ্বব্যাপী হরাইজন স্যাটেলাইটে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মিলেনিয়াম টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।